চলো তোমাদের সাথে শেয়ার করি লাস্ট ফ্রাইডে আমরা কি কি করলাম। তো খাওয়া দাওয়া ঘোরাফেরা সবসময় নর্মালি যেটা করে থাকি সেটাই করলাম। তো আমি ওই দিনকা অর্থাৎ শুক্রবারে প্রচন্ড বৃষ্টি ছিল, সেই বৃষ্টির মধ্যে আম্মু আর আমার পাখিটাকে নিয়ে চলে গেছিলাম মিনা বাজারে। সচরাচর আমিও জানি, তোমরা সকলেই জানো বা অনেকেই জানো যে আমি ফ্রাইডে ছাড়া সময় পাই না। তো আমি মিনা বাজারে যাই প্রথমে ছোট্ট একটা হেলমেট দেখলাম। তার আগে অবশ্য আমি আম্মুকে আর তাজুকে জাস্ট দুইটা ঝুড়ি দিছি যে তোমাদের যা মনে চায় তাই কিনতে পারো। তাজুতে হঠাৎ বক্স টক্স নিয়ে হঠাৎ ওর যেগুলো সবসময় যেগুলো খেয়ে থাকে, কেক, বিস্কিট, নুডলস, মানে ও দিনের পর দিন রেখে রেখে খেতে পারে এমন খাবারগুলো পছন্দ করতেছিল। আর আম্মুকে যে আমি ঝুড়ি দিছি, আম্মু তেমন কিছুই কিনতে পারতেছিল না, কিন্তু ও ঠিকই বড় বড় এটা সেটা মানে ও যা যা খায়। আর আমি চকলেট টকলেট অনেক কিছু দিয়েছি, বাট সেগুলো সে নেয় নাই। তো সে তো পুরাই এক্সাইটেড যখন আমি বলছি নাও তোমার যা মনে চায় তুমি তাই নাও, তো সে এতটাই খুশি সেটা তোমরা ওরা দেখে বুঝতেছো। আর আমি তো আমি অনেস্টলি বলতে চাই, আমার এমন সুযোগ বারবার আসুক। আমার আম্মুকে আর পাখিকে ঝুড়ি দিয়ে বলি তোমাদের যা মনে চায় তাকে না। হয়তো আজ মিনা বাজারে বলছি, হয়তো অন্য কোনো সময় বড় কোথাও বলবো, আমার সামর্থ্য থেকে যতটুকু কুলায়। যাই হোক, তারপর সে ছোট্ট কফি থেকে শুরু করে তার বিকেলে সকালে দুপুরে সে যা যা খাবে হঠাৎ অনেক কিছু কিনে ফেলছে। কিন্তু আমার আম্মু তো বোকাশোকা মানুষ, মেয়ের বেশি টাকা নষ্ট করবে না। যাই হোক, সে নর্মালি যেগুলো প্রয়োজন তার শুধু সেইটুকুই কিনছে। আর আমার অবস্থা দেখো, আসলে এটা জাস্ট মজা করতেছিলাম, ওরা কিছু কিনলে আমার নিজেরই ভালো লাগে। বাট আমি যে পরিমাণে টাকা নিয়ে গেছিলাম বা ওদেরকে যে পরিমাণে অফার দিয়েছিলাম, বাট ওরা সেটা একদমই একদমই সুযোগটা কাজে লাগাইতে পারে নাই। আর আমার আম্মু কি কিনবে, ঘি, তেল, মিঠাই, চিনি, তারপরে ওটস, যা যা আমার আম্মু খায়। তারপরে খাওয়া দাওয়া শেষ করে আমরা বের হয়ে গেছি। ফ্রাইডেতে কিন্তু প্রচন্ড বৃষ্টি ছিল। তো যখন আসলাম তখন দেখলাম যে না, বৃষ্টিটা কমে গেছে। তারপরে চলে গেলাম ফুচকা খেতে, অর্থাৎ তাজু খাবে ফুচকা, তাই চলে গেলাম আমাদের এলাকার বিখ্যাত ফুচকা ভাইতে। যাই হোক, চলো এবার দেখি ফুচকা ভাইয়ের ফুচকা কেমন। সত্যি কথা বলতে তেমন একটা ওয়েটই করতে হয়নি, আর আমরা জাস্ট এক প্লেট ফুচকাই নিয়েছিলাম, কারণ আমার আম্মু বলছিল যে আমি খাবো না। আমার আম্মু মূলত রাত 8টার পরে তেমন কিছুই খায় না পানি ছাড়া। তারপর আমি তাজুকে জিজ্ঞেস করলাম তুমি কি খাবে, ও কিছুই বলতে পারলো না। তারপর ওর জন্য নিলাম একটা দই ফুচকা। তো দই ফুচকা অর্ডার করে মোটামুটি আমরা বসেছিলাম। তো আমাদের এখানকার ভিউটা অনেক ভালো লাগতেছিল। এইখানে দেখো ফুচকা ভাইয়ের ফুচকার ইতিহাস লেখা আছে, তোমাদের ধৈর্য যদি থাকে তোমরা পড়ে নিতে পারো। যাই হোক, এই পিকচারটা বা এই যে যে কারুকালামটা আমার অনেকটা ভালো লাগে। সত্যি কথা বলতে ফুচকা বাড়িটা আসলে সুন্দর, ডেকোরেশন ছিল আরো বেশি সুন্দর। তো আমরা ওয়েট করতেছিলাম, আর আমরা তো রাস্তায় হাঁটতে হাঁটতে এটা সেটা খাইছি, সে খাইছি, আমি খাইছি, আম্মু খাইনি, আমরা দুজন অনেক কিছুই খেয়েছি।
তারপর যেহেতু বৃষ্টি, তো ফাইনালি আমাদের ফুচকা ভাই থেকে আমাদের জন্য চলে আসলো দই ফুচকা। তো দই ফুচকাটা দেখেই তোমরা বুঝতেছো কতটা ইয়ামি হওয়ার কথা। আসলে অনেকটা ইয়ামি ছিল। তো তোমরা ফুচকার যেই প্রাইস সেটাও দেখে নিতে পারো। ফুচকার যে চাটটা সেটা ওখানেই ছিল। যাই হোক, আমরা নিয়েছিলাম দই ফুচকা মাত্র 160 টাকা দিয়ে। আসলে এই ফুচকা ভাইয়ের ফুচকাটা অনেকটাই ভালো ছিল। তো তাজু তো ফুচকা খাইতেছিল না, ও ছোট ছোট করে ভেঙে ভেঙে খাচ্ছিল, ও খেতে পারে না। মূলত দই ফুচকাটা পুরাটা একদম একসাথে মুখের ভিতরে পড়তে পারলে সেই স্বাদ লাগে। তারপর আমি ওকে দেখালাম যে কিভাবে ফুচকা খেতে, একটা আস্ত ফুচকা একদম মুখের ভিতর নিয়ে, তারপর আর কি নেওয়ার পর আমি গিলতেই পারতেছি। আর এইদিকে ওর কথা কি বলবো ভাই, ফোনটা পাইলেই এমনি সেমনি কেমনে যে ভিডিও করবো মাথার মধ্যে খালি এইটাই করে। এর ছিটি ফোটা যদি পড়াশোনার মধ্যে ফোকাস করতো, কত ভালো ব্রিলিয়ান্ট স্টুডেন্ট হয়ে যেত। আর আমাকে বারবার বলতেছিল তুমি একটু পাশে দেখো, পাশে দেখো, ওকে সুন্দর করে ছবি তুলতাছে, তুইলা দিতাছে, তুমি কিছুই পারো না। যাই হোক, এগুলো আমাকে প্রতিনিয়ত শুনতে হয়। তারপর চলে গেলাম কাছাকাছি কয়েকটা দোকান পরপর ছিল, সেখানে গ্লাস কেনার জন্য। অর্থাৎ আমরা দুজন চশমা কিনবো সেম, বাট চশমা না কিনে দেখো ভিডিও করা শুরু করে দিছি। গ্লাস দেখলে মেয়েরা নর্মালি যেটা করে। যাই হোক, তারপর আমরা দুইজন যে চশমা কিনবো, বাট আমাদের চশমা একদমই পছন্দ হচ্ছিল না। পরপর চারটা দোকান ছিল, ঘুরছি, বাট পছন্দ না। তো ফাইনালি আমরা বাসায় চলে আসলাম। আর হচ্ছে হালু খুবই রাগ করছে, কারণ আমি তার জন্য কিছুই কেনাকাটা করিনি, সে অনেক কষ্ট পাইছে, তাই সবকিছু ফেলে দিই। সত্যি কথা বলতে সময় স্বল্পতার জন্য কেনাকাটা করা হয়নি। ইনশাল্লাহ ওর জন্য খুব
তাড়াতাড়ি বাজারে যাচ্ছি। সো আল্লাহ হাফিজ এভরিওয়ান।